এখানে মানুষ যত শান্তিতে থাকতে পারে, আর কোথাও এত শান্তিতে থাকতে পারে? কত ঘটনা ঘটে অন্য রাজ্যে, আমি চাই না আমার রাজ্যে একটাও ঘটনা ঘটুক। কোনো ঘটনা কোথাও ঘটে, আপনারা কি বলেন? বেঙ্গল সেফ নয়। আপনারা আছেন কি করে তাহলে?
বিধানসভার নির্বাচনের আগে আইন শৃঙ্খলা নিয়ে এবার মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এটা বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, যখন বিরোধী দলের নেতা নেত্রীরা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের মোক্ষম জবাব দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি যখন পারছেন না, বলছেন মেয়েরা সুরক্ষা নিজেরাই দেখে নিক, রাত্রিবেলা বেরোবে না, তাহলে উনি পুলিশ মন্ত্রী থাকবেন কেন? ওনার তো পুলিশ মন্ত্রী থাকা উচিত নয়।
এই মুহূর্তে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী আইন শৃঙ্খলা নিয়ে ঠিক কি বলছেন শুনবো।
डबल इंजिन सरकार आपने सेफ है और कैलकाटा अनसेफ है। कैलकाटा is the safest शहर, आपको पता होना चाहिए। आ, ये रिपोर्ट है गवर्नमेंट का, ये बात नहीं है कि हम कह रहा हूं। और बंगाल भी आपको याद रहना चाहिए, अगर हमारा दस कोटी का ज्यादा लोग है तो बंगाल में हर इंसान एक साथ में रहता है, एक साथ में घूमता है, एक साथ में बिजनेस करते हैं, एक साथ में साथ में मजदूरी करते हैं, एक साथ में किसानी करते हैं, एक साथ में हर काम करते हैं।